পটুয়াখালীর মহিপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগে বাজার মনিটরিং অভিযান পরিচালিত হয়েছে। মঙ্গলবার দুপুরে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শাহ সোয়াইব মিয়া। অভিযানকালে স্থানীয় খাবার হোটেল, রেস্তোরাঁ, ফার্মেসি, মুদি দোকান, সার বীজের দোকান, ফল ও সবজির বাজার সহ একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের পণ্যের মান, স্বাস্থ্যসম্মত পরিবেশ ও মূল্যের তালিকা যাচাই করা হয়। এ সময় Royal Hotel and Restaurant, Sonali Medical Hall, Mohsin Store, Ilias Store, Nasir Store ও বায়েজিদ কসমেটিক সহ মোট ছয়টি প্রতিষ্ঠানকে বিভিন্ন অনিয়মের দায়ে সতেরো হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ব্যবসায়ীদের খাদ্য ও পণ্যের মান বজায় রাখা, স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করা এবং ভোক্তাদের নির্ধারিত মূল্যে পণ্য বিক্রির নির্দেশ প্রদান করা হয়। এ সময় সহকারী পরিচালক শাহ সোয়াইব মিয়া বলেন, পটুয়াখালী জেলায় বাজার মনিটরিং কার্যক্রম জোরদার করতে বিশেষ টাস্কফোর্স কমিটির অংশ হিসেবে মহিপুর মৎস্য বন্দর এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। নিয়মিত অভিযানের মাধ্যমে বাজারে ন্যায্য মূল্য যাচাই করা হচ্ছে। ভোক্তারা প্রতারিত হলে লিখিত অভিযোগ দিলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আর যারা ক্রেতাদের সঙ্গে প্রতারণা করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফালাইবে না।
Desk report, Dhrubakantha.